প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর কিছু সিল্কের শাড়ি নিয়ে আসলাম। প্রিন্টিংয়ের অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে, বিভিন্ন রকম ডিজাইন থাকবে, বিভিন্ন রকম দাম থাকবে। এখান থেকে যার যে শাড়িটা ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম অনেক ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে, শাড়িগুলো একে একে আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা সিল্কের শাড়ি দেখিয়ে দিলাম, দেখেন কতটা সুন্দর শাড়িটা, একদম সফটের উপরে হবে, হালকার উপরে হবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, এটা ফুল ডিজাইনটা থাকবে, ব্লাউজ পিসটা ব্যাক সাইডে আছে। ভালো লাগলে শাড়িটা সংগ্রহ করে নেবেন। এর দাম থাকবে তেইশশো টাকা। তেইশশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর শাড়িটা, যদি ভালো লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর শাড়িটা, দেখার মতো শাড়িটা হবে। শাড়িটা যত সুন্দর তার চেয়ে সুন্দর ব্লাউজ পিসটা দেখেন, কত সুন্দর ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা বানিয়ে নিলে অনেক সুন্দর লাগবে। শাড়িটার দাম থাকবে তেইশশো টাকা। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। এগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুম অথবা অনলাইনে বসে আপনি অর্ডার করতে পারবেন। সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন একটু চওড়া পাড়ের উপরে থাকবে, উপরে পাড়টা ছোট থাকবে, নিচের পাড়টা চওড়া থাকবে। সুন্দর ডিজাইনটা যদি ভালো লাগে এই শাড়িটা নিতে পারবেন। এটার দাম থাকবে তেইশশো টাকা। দুই হাজার তিনশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো, একটা থেকে একটা সুন্দর শাড়ি দেখিয়ে দিব, ভালো লাগলে নিয়ে নেবেন। সুন্দর একটা পিঙ্ক কালারের উপর শাড়ি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রিন্ট করা, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা। খুব সুন্দর আঁচলটা থাকবে, ইন্ডিয়ান থাকবে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাবে। সুন্দর শাড়িটা, এটার দাম থাকবে বাইশশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে যারা দেখছেন পেজটি অবশ্যই লাইক দিয়ে রাখবেন। প্রত্যেকদিন আপডেট আপডেট কালেকশন আপনারা শাড়ি দেখতে পাবেন। সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটার দাম থাকবে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা ভালো লাগলে এটাও অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন শাড়িগুলো, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা শাড়ির আঁচলটা থাকবে আর ফুল ডিজাইন এটা থাকবে। দাম থাকবে দুই হাজার তিনশো টাকা। দুই হাজার তিনশো টাকা হলে কিন্তু এই শাড়িটিও নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে শাড়ি সংগ্রহ করতে পারবেন। আর পরামর্শ দিবেন অবশ্যই কী ধরনের শাড়ি দেখতে চান, কী টাইপের শাড়ি নিতে চান, আমাদেরকে অনলাইনে জানাবেন অথবা কমেন্টে জানাবেন যে কী ধরনের শাড়ি আপনারা দেখতে চান। চেষ্টা করবো আপনাদের চয়েস পছন্দ অনুযায়ী আমরা শাড়ি সংগ্রহ করার জন্য। অনেক সুন্দর শাড়িটা দেখিয়ে দিলাম, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন।
সুন্দর আরেকটা শাড়ি দেখিয়ে দিলাম, এটার দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। চমৎকার চমৎকার শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করবেন। আর আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এসে আপনারা শোরুমে শাড়ি দেখে নিতে পারবেন। আর সুন্দর আরেকটা শাড়ি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর, দেখেন পাড়টা কত সুন্দর, ডিজাইনটা কত ভালো। এই শাড়িটার দাম থাকবে দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু এই শাড়িটি অর্ডার করতে পারেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন অবশ্যই বিকাশে একশো পঞ্চাশ টাকা পরিবহন খরচটা আগে দিতে হবে। আর যারা ঢাকা থেকে নেবেন ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা। আশি টাকা হলে হাতে পেয়ে আপনারা শাড়ি বুঝে পেয়ে টাকা পে করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের শাড়ি দেওয়া আছে, যার যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নেবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।